কোনো রিক্সা উল্টো আসার চেষ্টা করবেন না। আর রিক্সা ভ্যান সব বামের লেন ব্যবহার করুন, সব বামের লেন ব্যবহার করুন, কেউ শুধু যাবেন না, আইন ভঙ্গ করবেন না।
রাজধানীকে যানজট মুক্ত ও সড়কগুলোতে অবৈধ দোকানপাট, পার্কিং ফুটপাত দখলমুক্ত করতে সোমবার সন্ধ্যা ৭টার সময় মিরপুর-১ নম্বরে সেনাবাহিনী ও ট্রাফিক পুলিশ যৌথভাবে উচ্ছেদ অভিযান করেন। ট্রাফিক উত্তর বিভাগের মিরপুর জোনের সহকারী উপ পুলিশ কমিশনার ইয়াসিনার প্রত্যক্ষ দিক নির্দেশনায় ট্রাফিক ইন্সপেক্টর জোবায়েরের নেতৃত্বে মিরপুর-১ নম্বরে রাস্তার দুই পাশের ফুটপাতের হকার এবং অস্থায়ী দোকানপাট উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। অভিযানের বিষয়ে জানান, ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা হচ্ছে, কোনো অবস্থাতেই সড়কের পাশে অবৈধভাবে যানবাহন পার্কিং ও ফুটপাত দখল করে অবৈধ স্থাপনা বসাতে দেওয়া যাবে না। জনসাধারণের চলাচল বিঘ্নিত করে ফুটপাতে দোকান বসলেই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করছি। মিরপুর ট্রাফিক বিভাগের সহকারী উপ পুলিশ কমিশনার ইয়াসিনা বলেন, রাস্তার দুই পাশে মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন অবৈধভাবে পার্কিং করার পাশাপাশি দোকানের মালামাল ফুটপাতের উপরে রাখার কারণে যানজটের সৃষ্টি হয়। এতে লোকজন ফুটপাত দিয়ে চলাচল করতে পারে না, ফলে মেইন রাস্তায় নেমে চলাচল করতে হয়, ফলে যানজটের সৃষ্টি হওয়ার পাশাপাশি ঘটছে দুর্ঘটনা। এজন্য জনগণকেই সচেতন হতে হবে। ফুটপাত দখলমুক্ত করতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। কোনোভাবেই ফুটপাতে দখল করে দোকানপাট বসানো কার্যক্রম করতে দেওয়া হবে না। অভিযানের সময় ট্রাফিক মিরপুর জোনের পুলিশ পরিদর্শক শহর ও যানবাহন মাহবুব মিয়াসহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।